আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই বলে দিই আজকে কি দেখাচ্ছেন আমাদের পর্দাশীল মা বোনদের জন্য এবং কি ফ্রি থাকবে কিছু কি?
আমাদের পর্দাশীল মা বোনদের জন্য চমৎকার একটি ডিজাইন আমরা দেখাবো। আমাদের আউটলেটের সবচেয়ে বেস্ট সেলিং একটি প্রোডাক্ট, এটার নাম হচ্ছে achiya set. আরও একটি অফার থাকবে আমাদের ইনশাআল্লাহ, সম্পূর্ণ সারা বাংলাদেশে একদমই ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নিতে পারবে। একদম পবিত্র রমজান মাস জুড়ে home delivery charge free offer থাকবে ইনশাআল্লাহ।
যাক ভাই, আশা করি ভালো কিছু দেখাবেন। আপনাদের প্রোডাক্ট তো কোয়ালিটিফুল সবসময় বরাবরের মতো থাকে, আজকেও আশা করি বেস্ট কিছু দেখাবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, আমি দেখিয়ে দিচ্ছি চমৎকার এই কালেকশনটি আমাদের আউটলেটে একদমই কোয়ালিটিফুল একটি বোরখা, এটার নাম হচ্ছে achiya set. একদমই পর্দাশীল মা বোনদের জন্য বেস্ট একটি ডিজাইন। আলাদা আলাদা তিনটি পার্ট হবে, আমি আপনাদেরকে সুবিধার্থে সবাইকে একদম ডিটেলসে সম্পূর্ণ পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। শুরুতে দেখিয়ে দিব উপরে জিলবাব পার্টটি, দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল রেখেছি আমরা। সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপরে তৈরি করা থাকবে। আমরা কোনো ধরনের জর্জেট কাপড় ইউজ করি না। আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নিয়েছে এর আগে পরে তারা সবাই ইনশাআল্লাহ জেনে থাকবে। একদমই সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে। উপরে যে জিলবাবটি রয়েছে সামনে দুই পার্ট থাকবে, খুবই চমৎকারভাবে সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল অথেন্টিক চায়না শার্টিং এর লেয়ারগুলো আমরা বসিয়েছি। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা কোয়ালিটিফুল শার্টিংগুলো আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটি সুইং করে বসিয়েছি। গলাতে এলাস্টিক দিয়েছি, একদম চমৎকার আউটলুক দিবে। দুটি বেল থাকবে, বেল দুটিতে আপনারা বডি ফিটিং করে নিতে পারবেন। এবং কি দুপাশে খুবই চমৎকারভাবে শোল্ডারে ফাড়া দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন কাট করে ফাড়া দেওয়া, রিবন করে আমরা হচ্ছে ফুল বসিয়ে দিয়েছি। একদম চমৎকার একটি আউটলুক পাবে ইনশাআল্লাহ পর্দাশীল মা বোনরা। পিছনে যে তিনটি পার্ট থাকবে, এই তিনটি পার্টের মধ্যে হচ্ছে উপরে যে পার্টটি থাকবে লং লেয়ারটি, এই লেয়ারটি আপনারা সামনে ফেলে রাখলে একদম পরিপূর্ণ চোখ দেখে পারফেক্ট পর্দা করতে পারবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি ফুল প্রোডাক্টটি হবে ইনশাআল্লাহ। আমি দেখে দিচ্ছি পরবর্তী আরো দুটি পার্ট। পরবর্তী পার্টগুলো আমার হাতে রয়েছে, দেখতেই পাচ্ছেন একদমই চমৎকার একটি ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে, সাথে একদমই কোয়ালিটিফুল একটি নোজ মেকআপ থাকবে এবং কি অনেক বেশি গেরের একটি ইনার পার্ট থাকবে। দেখতেই পাচ্ছেন গেরের কোয়ান্টিটি আমি দেখিয়ে দিচ্ছি কতটা গের আমরা রেখেছি। সম্পূর্ণ দুবাই চেরি কাপড় উপরে তৈরি করা থাকবে, খুবই সফট কাপড় হবে, একদমই কোনো ধরনের জর্জেট কাপড় আমরা ইউজ করিনি। সবসময় আমরা দুবাই চেরি ফেব্রিক দিয়ে সম্পূর্ণ ফুল সেটটি তৈরি করে থাকি। দুপাশে হচ্ছে খুবই চমৎকার করে দুটি বেল থাকবে, বেল দুটিতে আপনারা বডি ফিটিং করে নিতে পারবেন। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজে অ্যাভেলেবল রেখেছি। চমৎকার করে হাতে আমরা এলাস্টিক দিয়েছি, একদম স্মোকি করে এলাস্টিক দিয়েছি। খুবই কোয়ালিটিফুল একটি আউটলুক পাবেন ইনশাআল্লাহ। আমি গেরের কোয়ান্টিটি আরেকবার দেখে দিচ্ছি কতটা গের আমরা দিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেক বেশি গের থাকবে, খুবই সফট কাপড় হবে। ফুল সেটটি আমাদের কাছ থেকে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে চমৎকার এই বোরখাটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।